আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব 5G pay অ্যাপের পিন পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন অথবা পিন পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে নিজে নিজে সংশোধন করবেন, ঠিক আছে? যেহেতু আমি আমার পিন এবং পাসওয়ার্ড মনে আছে, তো এই জন্য আমি যেভাবে চেঞ্জ করব, এই জন্য আসলে আপনি এই তিনটে দাগে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন পাচ্ছেন। এখানে চেঞ্জ পাসওয়ার্ডে যখন ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর আপনার পুরাতন এখানে পাসওয়ার্ড দেবেন। আমি আমার পুরাতন পাসওয়ার্ড দিচ্ছি, ঠিক আছে? এখন আপনি নতুন পাসওয়ার্ড সেট আপ করবেন। আপনি নতুন কী পাসওয়ার্ড দিচ্ছেন, আমি ধর নতুন পাসওয়ার্ড দিচ্ছি, ঠিক আছে? দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলাম, সাথে সাথে আমার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমি আপনাদের দেখাই লগ আউটে ক্লিক করে যে আসলে আমার পাসওয়ার্ড কাজ করে কিনা, এখানে পাসওয়ার্ড আপনি আপনার মন মতন দিতে পারবেন, 6 সংখ্যা বা 8 সংখ্যা যেভাবে খুশি দিতে পারবেন, নাম দিতে পারবেন, নাম্বার দিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে? এখন আপনি ধরেন পিন চেঞ্জ করতে চাচ্ছেন, পিন চেঞ্জ করার জন্য আপনি এখানে আসবেন চেঞ্জ পিন। তো এখানে আপনি পুরাতন যে পিন ছিল ওটা দিয়ে দেবেন। আমার পুরাতন পিন আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনি আপনার মন মতন পিন সেট আপ করবেন পিন চেঞ্জ করার জন্য, ঠিক আছে? আমি দিলাম ধরেন 905 দিলাম, ঠিক আছে? 9905। আপনি আপনার মন মতন 5 সংখ্যা বা 6 সংখ্যা দিতে পারেন, দিয়ে চেঞ্জ পিন ক্লিক করবেন, দেখতে পাবেন সাকসেস হয়ে গেছে। তাহলে এখন আমার পিনও চেঞ্জ হয়ে গেল। এখন যদি আপনি পিন ভুলে যান তো কীভাবে রিসেট করে আপনি পরিবর্তন করবেন? তাহলে পিন ভুলে গেছেন, তাহলে এখানে পিন রিসেটে আসবেন, ঠিক আছে? যদি পিন ভুলে যান রিসেটে আসবেন, আসার পর আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে সর্বপ্রথম, ঠিক আছে? আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি 99 দিয়া সেন্ড ওটিপি। যখন সেন্ড ওটিপিতে ক্লিক করব, আপনি যখন অ্যাকাউন্ট করছিলেন যে ইমেল দিয়া, যদি আপনার ইমেল সঠিক হয়ে থাকে তাহলে ওই ইমেলে একটা ওটিপি যাবে। আমি আমার ইমেল চেক করি, এই দেখতে পাচ্ছেন আমার ইমেলে কিন্তু একটা ওটিপি আসছে, ঠিক আছে? এ দেখতে পাচ্ছেন আমার ইমেলে কিন্তু একটা ওটিপি আসছে। ওটিপিটা হচ্ছিল 34 15 34, 34 15 34 দিয়া ভেরিফাই করার পরে যদি আমার ওটিপি ঠিক থাকে, দেখেন ওটিপি ওকে আছে। এখন আমি আমার মতন একটা পিন সেট আপ করে নিব, নিউ পিন, ঠিক আছে? আমি ধরেন 8800 দিলাম, দিয়ে ভেরিফাই দিয়ে দিলাম, বাস আমার পিন কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? এই বছর আপনি পিন চেঞ্জ করতে পারবেন যদি ভুলে যান। আর অনেক সময় আপনি পাসওয়ার্ড ভুলে যান, যেমন আমি আমার পাসওয়ার্ড ধরেন ভুলে গেছি, ঠিক আছে? ধরেন আমার পাসওয়ার্ড ভুলে গেছি, তখন পাসওয়ার্ড ভুলে গেছি, দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু ভিতরে ঢুকতে দিতেছে না, বলতেছে পাসওয়ার্ড ভুল। এই পর্যায়ে আপনি কী করবেন পাসওয়ার্ড ভুলে গেলে, যে আপনি কীভাবে সংশোধন করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট না করো। এই জন্য রিসেট পাসওয়ার্ড, এই যে নিচের একেবারে নিচের অপশনটা, ঠিক আছে, রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার যে অ্যাকাউন্ট ইউজার, আমার ইউজার আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনি আপনার ইউজার যেভাবে আছে ওইভাবে এখানে দিয়েন, দিয়া রিসেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। রিসেট পাসওয়ার্ডে ক্লিক করলে আবার আপনার ইমেল একটা ওটিপি যাবে, ঠিক আছে। যে ইমেল অ্যাকাউন্ট করার সময় যে ইমেলটা দিয়েছিলেন, এই জন্য আমরা বলি সঠিক ইমেল দেওয়ার জন্য। দেখবেন আমার ইমেলে আবার আরেকটা ওটিপি আসছে, এই যে দেখেন আরেকটা ওটিপি আসছে, দেখেন। কারণ যদি সেম টাইমে দিয়েছে এই জন্য সেম ওটিপি আসছে মনে হয়। আচ্ছা আমি দেখতেছি একটু ইমেলে গিয়ে, আচ্ছা সেম না, ওটিপি ভিন্ন। এই যে ওটিপি এইটা আসে, ঠিক আছে। ওটিপিটা আমি কপি করে নিলাম, নিয়ে এখানে পেস্ট করে দেব, দিয়া রিসেট পাসওয়ার্ড। রিসেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে আপনি মন মতন পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি, দিয়া দেখেন এই যে আমি কিন্তু অ্যাকাউন্টটা আবার লগ ইন করে ফেললাম। এই কাজটাগুলো করার জন্য আপনি কি করতে হবে, সকল তথ্য সঠিক থাকতে হবে, আপনি ইমেল সঠিক থাকতে হবে। যদি আপনি ইমেল ভুল থাকে তাহলে কিন্তু আপনি আমার মতন এইভাবে পাসওয়ার্ড ভুলে গেলেও কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না, পিন ভুলে গেলেও কিন্তু রিসেট করতে পারবেন না। এই জন্য সবসময় বলি যে সব তথ্য সঠিক দেওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন এবং সঠিক তথ্য দিয়ে অ্যাকাউন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকেন।